নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ভারতের স্কোয়াড অ্যানাউন্স হয়ে গেলেও নিউজিল্যান্ডের এগেনস্টে যে তিন ম্যাচের ওডিআই সিরিজ আমরা খেলবো সেই স্কোয়াড কিন্তু এখনও অ্যানাউন্স হয়নি এবং হতে পারে সেটা জানুয়ারি তিন চার তারিখে হয়তো মেবি অ্যানাউন্স হয়ে যাবে। আমরা যতদূর জানি যে সাউথ আফ্রিকার এগেনস্টে যে ওডিআই সিরিজটা শুরু হয়েছিল সেটা কিন্তু তিরিশে নভেম্বর থেকে স্টার্ট হয়েছিল এবং তার ঠিক এক সপ্তাহ আগে অর্থাৎ তেইশে নভেম্বর কিন্তু সেই স্কোয়াডটা অ্যানাউন্স হয়েছিল। যাই হোক, সেই স্কোয়াড দেখা যাক কবে অ্যানাউন্স হয়। হতে পারে দুটো কারণ দেরি হচ্ছে, একটা যশস্বী জয়সওয়াল এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তো যশস্বী জয়সওয়ালের সুস্থতার জন্য হয়তো BCCI অপেক্ষা করছে, ও পুরোপুরি সুস্থ হতে পারে কিনা সেটার দিকে দেখছে, তাহলে ওকে স্কোয়াডে রাখবে। আবার এদিকে শ্রেয়াস আইয়ারও এখন ধীরে ধীরে প্র্যাকটিস করা শুরু করছে, তো শ্রেয়াস আইয়ারও ওডিআই স্কোয়াডে আসতে পারে কিনা সেটার দিকেও হয়তো BCCI নজর রাখছে। তো সেই জন্য হয়তো আরও সাত আট দিন ওয়েট করবে, তারপরেই হয়তো BCCI যাকে বলে তোমার স্কোয়াডটা অ্যানাউন্স করে দেবে। যাই হোক, যদি আমরা প্রবাবেল একটা স্কোয়াডে আসি যে ভারতের স্কোয়াড কেমন হতে পারে নিউজিল্যান্ডের এগেনস্টে ওডিআই সিরিজে, তাহলে সেদিকে একটু নজর দিই। তো আমার মতে Subhman Gill তো কামব্যাক করবেই ক্যাপ্টেন হিসাবে। এছাড়াও আমার মতে Rohit Sharma থাকবে, যশস্বী জয়সওয়ালকে আমি ধরে নিচ্ছি যে ফিট হয়ে ও ফিরে আসবে। এছাড়া Virat Kohli তো থাকছেই। তাছাড়া আমার মতে ঋতুরাজ গাইকোয়াড় বা শ্রেয়াস আয়ার এই দুজনের মধ্যে কিন্তু যে কোনো একজন থাকতে চলেছে। যদি শ্রেয়াস আয়ার ফিট হয়ে যায় তাহলে তো ওই থাকবে, নয়তো আমাদের ঋতুরাজ গাইকোয়াড়কেই হয়তো স্কোয়াডে রাখবে। এছাড়া কে এল রাহুল আর ঋষভ পন্থ থাকছে কিপার হিসাবে। এছাড়া ঋষভ পন্থ পারফর্মও ভালো করেছে দিল্লির হয়ে, গুজরাটের এগেনস্টে ম্যাচে উনআশি বলে সত্তর রান স্কোর করেছে। তাছাড়াও নীতিশ কুমার রেড্ডিও আমাদের থাকবে। হার্দিক পান্ডিয়াকে হয়তো এই সিরিজেও রেস্ট দেওয়া হবে, কারণ সামনে টি টোয়েন্টি সিরিজ আছে, তারপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, তো সেই কথা ভেবে। তারপরে আমাদের ওয়াশিংটন সুন্দরকে চান্স দেওয়া হতে পারে। আচ্ছা, এছাড়া কুলদীপ যাদব বা বরুণ চক্রবর্তীর মধ্যে যে কোনো একজনকে কিন্তু সুযোগ দেওয়া হতে পারে, যদিও দুজনেই আছে টি টোয়েন্টি স্কোয়াডে, বাট আমার মতে হতে পারে কুলদীপকে রেস্ট দিয়ে দিল ওডিআইটার জন্য, করে বরুণকে যাকে বলে ওডিআই স্কোয়াডে চান্স দিল। এছাড়া আমাদের জাদেজা তো থাকছেই। এছাড়া আমার মনে হচ্ছে শামির কিন্তু ওডিআইতে কামব্যাক হতে পারে, শামিকে কিন্তু ওডিআইতে এবার কামব্যাক করাতে পারে, কারণ প্রসিদ্ধ কৃষ্ণা সেরকম ভালো পারফরমেন্স নেই, তো হতে পারে ওকে আর সুযোগ দেবে না, তো শামিকে হয়তো কামব্যাক করিয়ে দিল। আর সিরাজও মনে হচ্ছে ওডিআইতে কামব্যাক করলেও করতে পারে, হাই চান্সেস আছে সিরাজের। আর এছাড়া আর্শদীপ সিং আর হর্ষিত রানা, এই দুজনে কিন্তু আমার মতে ওডিআই স্কোয়াডে থাকছে। হ্যাঁ, বুমরাকেও এখন রেস্টে রেখেছে, কারণ সামনে টি টোয়েন্টি সিরিজ, তারপরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তো বুমরা মোস্ট প্রবাবলি এই সিরিজে কিন্তু খেলবে না। তো এই পনেরো জন স্কোয়াড আমার মতে হতে পারে ওডিআই সিরিজটাতে। তোমাদের প্লেয়িং ইলেভেনটা জানিও কি হতে পারে। আমার মতে Subhman Gill ফিরে আসছে। এমন হতে পারে যে যশস্বী জয়সওয়াল আর রোহিত ওপেন করলো, তিনে Virat Kohli নামলো, চারে Subhman Gill নামলো, বা তিনে Subhman Gill চারে Virat Kohli নামলো। হয়তো এটা একটা সিরিজের জন্য করলে করতে পারে, কারণ যশস্বী জয়সওয়াল খুব ভালো খেলেছিল লাস্ট সিরিজটাতে, বিশেষ করে লাস্ট ম্যাচটা যে খেলেছিল সেখানে একটা সেঞ্চুরি হাঁকিয়ে দিয়েছিল। তো হতে পারে এই জন্য যশস্বী জয়সওয়াল আর একটা ম্যাচে সুযোগ দিতে পারে। আর ও তো প্রপার ওপেনার, ওকে তো আর পরের দিকে নামানো যাবে না, তো ওকে ওই জন্য ওপেনার হিসাবে চান্স দেবে হয়তো, মেবি হাই চান্সেস। তো যশস্বী জয়সওয়াল হয় চান্স পাবে, আর নতুবা যদি শ্রেয়াস আয়ার ফিরে আসে তাহলে ধরে রাখো Subhman Gill আর রোহিত ওপেন করবে, তিনে Virat Kohli, চারে কিন্তু শ্রেয়াস আয়ার নামবে। বা যদি ঋতুরাজ গাইকোয়াড়কে চান্স দেয় তাহলে শুভমান আর রোহিত ওপেন করবে, তিনে Virat Kohli নামবে আর চারে ঋতুরাজ গাইকোয়াড় নামবে। কারণ লাস্ট যে ইনিংসটা ঋতুরাজ গাইকোয়াড় খেলেছিল সেকেন্ড ম্যাচে, সেখানে কিন্তু একটা একশো পাঁচ রানের দারুণ ইনিংস খেলেছিল। দেখা যাক সেটা কি হয়। এছাড়া পাঁচ নম্বরে আমাদের কে এল রাহুলই ফার্স্ট প্রেফারেন্স পাবে, আর ছ নম্বরে হতে পারে নীতিশ কুমার রেড্ডি চান্স পেলো, তারপরে ওয়াশিংটন সুন্দর, আর তারপরে জাদেজা চান্স পেলো। আর তারপরে আমার মতে কিন্তু কুলদীপ বা বরুণের মধ্যে যাকে খেলাবে সে চান্স পাবে, আর এছাড়া শামি চান্স পাবে আর আর্শদীপ সিং চান্স পাবে। আমার মতে এটাই কিন্তু ভারতের প্লেয়িং ইলেভেন হতে চলেছে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।